হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে ছয়টা। তো আজকে মহান শুক্রবার। তো জীবনে চার দেয়ালের মধ্যে আমাদের জীবনটা বন্দি করলে মানে আর থাকা যায় না। শনিবার টু বৃহস্পতিবার অফিস, তো সারাক্ষণ অফিসের মধ্যে থেকে জীবনটা একদম বোরিং হয়ে যায়। তো প্রতিদিন শুক্রবার আমরা একটু নি ঘোরাঘুরি করি। তো আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাইতেছি পুরো ফুল ফ্যামিলি সহকারে। তো আপনারা সাথে থাকুন, দেখুন। জীবনটা চার দেয়ালের মাঝখানে থাকতে একদম তৃষ্ণা লাগে। প্রতিদিন অফিসের বাইরেও একটা জীবন আছে, প্রতিটা মানুষের অফিসের বাইরে একটা জীবন আছে। এই জীবনটা সকাল এবং বিকালের মধ্যে কোনো কার্যক্রম যদি আমরা কিছু করি তাহলে আমাদের সবার জন্য এরা মন মানসিকতার দিক দিয়ে এবং সব কিছুর দিক দিয়েই ভালো, ঠিক আছে। তো প্রতিদিন শুক্রবার দিন সময় পাইলে চেষ্টা করি একটু নিয়ে ঘুরার জন্য, কোথাও যাওয়ার জন্য। তো আজকে সকাল সকালে আমরা চলে যেতেছি এবং ওইখানে আমরা সারাদিন থাকবো। কালকে সকালে আইসা আবার আমার অফিস আছে, ম্যাডামের অফিস আছে। তো এখনই আমরা চলে যাব। আমাদের গাড়ি আসতেছে, গাড়ি তেল আনতে গেছে পাম্পে, তেল গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা রওনা দেবো। ঠিক আছে, ভালো থাকেন, দেখতে থাকেন আমার আজকের সারাদিনের কাজকর্মগুলো। আসসালামু আলাইকুম। মিষ্টি দুইটা কি একসাথে একসাথে দিছো না?
দুই দুই একসাথে মিষ্টি।
এই দই দাম এর চেয়ে বড় দই নেই আর, এর চেয়ে বড় দই নেই। আর মিষ্টি কি আপনারা এই কয়েক প্রকার মিষ্টি বেচেন না? আমরা সিএনজি থেকে নেমে পড়লাম, এখন নৌকা দিয়ে পার হইতে হইব। নদীটা প্রায় দুই কিলো দুই কিলো তিন কিলো হবে। হ্যাঁ, নদীটা পার হইতে হইব নৌকা দিয়ে। তো আমরা সকাল সকাল এসে বললাম, সে খুব এক্সাইটেড এবং ও পানিতে খুব মানে দুষ্টামি করতেছে, নদীর পানি পাইছে, নদীটা পার হইতে হইব আমাদের। তো সে নদী থেকে বলতেছে ওইটা বড় ওইটা বড় ওইটা বড়, নৌকা এসে পড়তেছে, ওঠে না। যখন কুমিরের কথা বললাম তখন সে ভয় পাই আবার ঠিকই ওইটা করছে, যে কুমিরে খুব ভয় পায়, সে আর কিছুরে ভয় পায় না, পানিতে আসলে কুমিরে ভয় পায়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত নৌকার জন্য ওয়েট করতেছি। তো নৌকা এসে পড়লো। তো এই নৌকাটা দিয়ে আপনার প্রতিবার পঞ্চাশ ষাট জন সত্তর জন লোক পর্যন্ত এটাতে মানে যাতায়াত করে। তো আমার খুব ভয় হয়। তো আমরা সকাল সকাল আসার জন্য আসতে পারছি দেখে আমাদের খুব ভয়টা থাকলো না। এই বিশ পঁচিশ জন হয়েছে বলে ছেড়ে দিছে। তো আমাদের এখানে প্রায় দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করতে হয় নদীতে, নদীর এই পার থেকে ওই পারে যাইতে গেলে। তো কী করবো, একটু ভিডিও করে ফেললাম। সকাল সকাল মাত্র রৌদ্র উঠতেছে। যখন আমরা নদী নৌকায় উঠলাম তখন বাজে সাড়ে সাতটা সম্ভবত, সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা আটটা বাজে না, মানে আটটায় আমরা পৌঁছে গেছি ওইখানে।
তো ওইখানে বইসা থাকলাম, খুবই ভালো লাগলে। প্রচুর বাতাস, নদীতে প্রচুর বাতাস। আর এই নদী থেকে প্রায় তিন কিলো চার তিন কিলো চার কিলো পরেই হলো মেঘনা নদী। এইটা হলো মেঘনা শাখা নদী। দেখ আমরা এসে পড়লাম। আসার পরে নাসিম আসলো নিচে, তারপরে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকলাম, নাসিম খুব খুশি। তারপরে ওরা নাস্তা করতেছে রুটি দিয়ে মাংস দিয়ে। তো বলতেছে যে ফুপা একটু খাও। আমি একটু খাইলাম, দেখলাম খুবই টেস্ট হয়েছে, মাংসটা খুবই ভালো হয়েছে। মাংস দিয়ে আমার একটা খিচুড়ি, আমাদের জন্য নাস্তা আছে, আমাদের জন্য ভাবি নাস্তা টাস্তা করে রাখছে আগে থেকেই। বলছি যে আপনারা সাতটা আটটার মধ্যে আসবেন, এসে নাস্তা খাইবেন। তো ভাবি আমাদের জন্য অনেক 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 আমাদের নিয়ে চিন্তা ভাবনা করে, আমাদের ইয়ার ব্যাপারে, খাবার দাবার বিষয়ে খুবই যত্ন নেয়। তো আসার পরে গরম গরম খিচুড়ি এবং গরুর মাংস দিল, মুরগিও সাথে। তো যাই হোক একটু আমি খাইলাম। সকালে যেহেতু আমরা নাস্তা করে হালকা নাস্তা করে গেছি বাসা থেকে, কোয়ার্টার থেকে আসছি তো হালকা নাস্তা করে আসছি। তো আমরা খাইতেছি, নাহিদ নাসিম ওদেরকে বললাম তোমরা একটু খাও দেখো। ওরা ওরা বলতেছে যে আমরা হালকা নাস্তা করছি, একটু পরে করবো। তো আমি বললাম না একটু খাইতেই হবে, হালকা একটু খাইতেই হইব। তো তারপরে নাহিদ আসলো, নাহিদও খুব ভালো। নাহিদ নাসিম ওরা ক্লাস ফাইভে পড়ে একজন, সিক্সে পড়ে একজন। তো ওরা খুবই মেধাবী স্টুডেন্ট, খুবই ভালো, ভদ্র, খুবই ভদ্র। ওদেরকে কোনো কিছু বললে আমার সেকেন্ড টাইম কোনো কিছু বলতে হয় না, ওরা সব কিছু করে, টুকটাক যা কিছু বলি। ওরা খুবই মেধাবী এবং ওদের সবারই রোল নাম্বার এক। ফাইভে ওরা রোল নাম্বার এক, সিক্সে পড়ে ওরা রোল নাম্বার এক। খুবই মেধাবী স্টুডেন্ট ওরা। তো খাওয়া দাওয়া করলাম সকাল সকাল, আইসেই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে দেখলাম ভাবি সব কিছু রান্না করতেছে, রোস্ট করতেছে, রোস্ট করার জন্য রেডি করতেছে। তারপরে এদিকে গরুর মাংস চুলাই দিছে, গরুর মাংস মোটামুটি শেষ পর্যায়ে। আর আমাদের জন্য উনি খিচুড়ি টিচুড়ি রান্না করতেছে, সেটা সকালে রান্না রান্নার খিচুড়ি। তো সকালে খিচুড়ি রান্না করছে সবার জন্য। তো বেশি মানুষ না, আমরা প্রায় বিশ জনের জন্য আজকে অ্যারেঞ্জমেন্ট করা হইতেছে। হ্যাঁ, বিশ জনের অ্যারেঞ্জমেন্ট। তো বিশ জন না আরও কম। তো ভাবি সকালের নাস্তা পাশাপাশি দুপুরের জন্য হালকা কিছু রান্না কমপ্লিট করে ফেললাম।
তো ভাবি খুব কষ্ট করছে আমাদের জন্য, উনি প্রায় সবসময় আমাদের জন্য খুব কষ্ট করে রান্না টান্না করে সবাই ওরা। তারপরে ভাবি এই ডাউলও রান্না করছে, এটাকে মাসকলাই ডাইল, মাসকলাই আমরা বলি, মাছের মাথা, রুই মাছ। আমার বলতেছে নদী থেকে একটা রুই মাছ কিনছে তিন কেজি, ওই তিন কেজি রুই মাছের মাথাটা দিয়ে ডাউল রান্না করবো। বলছি ঠিক আছে ভালো, ডাউল খাইতে হইব ভাত দিয়ে, সাদা ভাত দিয়ে। তো আমরা ডাউল রান্না করা হয়েছে এই রুই মাছ দিয়ে, নদীর মাছ, এটা নাকি নদীর মাছ। আর এখানে ওদের মেঘনা নদীর কাছার কারণে ওরা সবসময় প্রায় নদীর মাছটাই ওরা মানে বেশি কভার করে, হ্যাঁ কালেক্ট করে, ওরা নদীর মাছটাই বেশি খায়, পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, সকালের নাস্তা। তারপরে সিম গাছ দেখলাম, ভাই অনেক গাছ লাগাইছে, সিম গাছ, পেঁপে গাছ, মরিচ গাছ, এগুলোটা নিয়ে দেখলাম কি অবস্থা। সিম গাছে প্রায় সিম আইসা পড়বো কিছুদিনের মধ্যেই, খাইতে পারবো আবার নেক্সট টাইমে আসলে। তো গাছগুলো একটু পরিচর্যা করলাম হালকা। তো তো আমরা জুম্মার নামাজ কমপ্লিট করার পরে আসলাম বাসায়, বাসায় এসে সাথে সাথে খাইতে বসলাম। তো আমাদের দুপুরে খাওয়াটা আজকে মোটামুটি খুবই ভালো স্পেশাল ছিল। তো রান্নাগুলো খুবই ভালো হয়েছে, বিশেষ করে ছোটো মাছের তরকারিটা খুবই ভালো হয়েছে। আর আমার এই ভাবির হাতের রান্না খুবই অসাধারণ। তো দুলাল ভাই আর আমি, নাফিস, নাহিদ, নাসিম সবাই খাইলাম। ছোটো মাছ হলো নদীর মাছ এগুলো, হ্যাঁ আমাদের মানে ওদের এইখানে নদীর সম্পূর্ণ মাছ, ওরা নদীর মাছটাই ওরা বেশি মানে খায়, খুব কমই কমই খায় অন্যান্য মাছগুলা। তো রোস্টটা খুব ভালো হয়েছে, বিশেষ করে মাসকলাই ডালটা এবং ডাউলটা যেহেতু রান্না করা হয়েছে মাছ দিয়ে। হ্যাঁ, আর এই ছোটো মাছগুলো যেগুলো শিং মাছ, বান মাছ, বোনা, তো আমিই খাইছি মনে হয় সবচেয়ে বেশি। আর এটা রান্না করছে শুধু আমার জন্যে। হ্যাঁ, ওরা ধরেন সবসময় খায় এই মাছগুলা, আমি গেলে আমার জন্য স্পেশাল করে মাছ বোনা, ছোটো মাছ বোনা, শিং মাছ, বান মাছ, হ্যাঁ এগুলো বোনা, এই দুইটা মাছ বোনা প্রতিদিন মানে সবসময় আমি গেলে এই মাছ থাকবেই, মাছ মাংস যতটুকু থাকুক না কেন কিন্তু এটা থাকবেই। তো নামাজ পড়ে আইসা সবাই মিলে একসাথে খাইলাম, খুব ভালো লাগলো। আমরা খাওয়ার পরে ভাবি ওরা সবাই একসাথে খাইতে বসবে। তো আমাদের খাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। দুলাল ভাই খুব আমারে খুব সাদাসাদি করলো এটা সেটা, দুলাল ভাই খাইলো খুব ভালো করে। হ্যাঁ, আমাদের খাবারটা খুবই খুব ভালো হয়েছে, সাদা ভাত, পোলাও, ডাউলটা, মাছটা খুবই ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করলাম আজকে, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।